Hello everyone, তোমরা কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো। আমরা কেমন আছি মুখ দেখে বুঝতে পারছো, তোমরা title thumbnail দেখে বুঝে গেছো আজকে কী নিয়ে ভিডিও করতে চলেছি। তো ফাইনালি সেই দিনটা চলে আসলো। তো তোমাদের দাদাভাই আজকে আমাদেরকে রেখে চলে যাবে আবার অনেক অনেক দূরে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, I hope তোমাদের সকলেরই ভালো লাগবে। আজকে ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করে দিয়েছি, সকাল থেকে স্টার্ট করতে পারিনি। আসলে দুজনেরই মন মেজাজ একেবারে ভালো ছিল না, মনটা অনেকটাই খারাপ আছে আর কি। তো সকাল সকাল সমস্ত কাজ আর কি খুব তাড়াতাড়ি করে নিয়েছি, রান্না বান্না, খাওয়া দাওয়া, স্নান করা পুরোপুরি সব হয়ে গেছে। তারপরে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করেছি আর কি। এই দিনটা রান্না বান্না করতেও একেবারে ভালো লাগে না, মনে হয় সারাক্ষণ আর কি ওর সঙ্গে সময়টা কাটাতে। তবু কিছু করার নেই, একা সংসার করতেই হবে, কিছু করার নেই এই বলে আর কি তাড়াতাড়ি রান্না বান্না পুরো কমপ্লিট করে নিয়েছি। তারপরে এই যে দেখতেই পাচ্ছ দুজন মিলে আর কি আমাদের রুমে বসে আছি খাটের উপরে। আর এদিকে তোমাদের দাদাভাই পায়ের নখ কাটছে, হাতের নখ কাটছে। তো আমাদের বাড়িতে কাজ চলছিল, তো নিজের প্রতি কোনো যত্নই নেওয়া হয়নি, দুজনের কোনো যত্ন নেওয়া হয়নি শরীরের দিক দিয়ে। তো তোমাদের দাদাভাই চলে যাবে তাই ভাবলো যে পায়ের নখগুলো একেবারে কেটেই যাবো। এবার তোমাদের দাদাভাই এক মাসের ছুটি এসেছিলো, তো এক মাসের ছুটি একটা মাস কোন দিক দিয়ে চলে গেল খুঁজেই পেলাম না। ঘুম থেকে উঠলেই দেখি সকাল হয়ে গেছে। তো দিনগুলো খুবই তাড়াতাড়ি কেটে যায়। দুদিনের অতিথি এসেছিলো, তো তারপরে আবার চলে যাবে। সংসারটা একটু ভরা সংসার হয়েছিল, আবার সংসারটা ভেঙে গেল। পরিপূর্ণ ছিল, বেশ ভালোভাবে সংসার করছিলাম। তো দেখো তারপরে আবার একটু কান্নাকাটি করে আবার হাসি খেলা সমস্ত কিছু করছি, কিন্তু তারপরও আবার সেই একই চিন্তা ভাবনা, চলে যাবে, কান্নাকাটি করছি। তোমাদের দাদাভাইকে আমি বলছি জানো নিয়ে চলো, তো তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ নিয়ে যাবো তো। আর এখন তোমাদের দাদাভাই যেই মানে যেখানে আসছে তো সেখানে নিয়ে যাওয়ার মতো নয়, তার জন্য আর কি নিয়ে যেতে পারছি না। তো তোমাদের দাদাভাই বলছে এখান থেকে অন্য জায়গায় পোস্টিং চলে গেলেই তোমাকে আমি নিয়ে যাব, কথা দিচ্ছি। তো বারবার কথা বলতে বলতে দুজনের মনটা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই বোঝাতে দিচ্ছে না যে ওর মনটা অনেকটা খারাপ আর কি, ও আমাকে সান্ত্বনা দিচ্ছে আর আমি কান্নাকাটি করছি। তো তোমাদের দাদাভাই বোঝাচ্ছে বাচ্চাদের মতো শুধু কান্নাকাটি করে দেখি তো রে, এমন করে ভয় দেখাচ্ছে। দেখতে পাচ্ছ কান্নাকাটি করছে, তার ভেতরে হাসানোর চেষ্টা করছে। তো তোমাদের দাদাভাই বলছে কান্নাকাটি করো না, আবার তো আসবো, আবার খুব তাড়াতাড়ি চলে আসবো, অনেক সান্ত্বনা দিচ্ছে। মানে তাও মন বোঝে না, মনটা হচ্ছে বড়, মনটা একেবারে বুঝতে চায় না।
তোমাদের দাদাভাই বারবার চোখে জল মুছিয়ে দিচ্ছে, তবু আমি তোমাদের দাদাভাইকে বলছি কত জল মুছবে, কত মুছবে, আমি তুমি চলে গেলে কান্না করলে কে মুছিয়ে দেবে, মানে অনেক কথা অনেক কথা। তো তারপরে আর কি আবার দুজনে একটু একটু আর কি হালকা হওয়ার জন্য আবার বাইরে চলে আসলাম একটু ঘুরু ঘুরু করতে আর কি রাস্তায়। তারপরে একটা আমরা জায়গায় যাব, তো তোমাদের দাদাভাই বলছে আর একটু মানে মনটা হালকা করো আর চলো আসো আমার বাড়ির সামনে একটা ফটো তুলে আসো দুজন মিলে। তো তারপরে আর কি ফটো তুললাম, ফটো তোলার পরে তারপরে একেবারে চলে এসেছি এই যে দেখতে পাচ্ছ ঘাটের ধারে আর কি আমরা একটু উপরে যাব টুঙ্গিতে। তো তোমাদের দাদাভাইয়ের কিছু বাজার করতে আছে, তো আমার একটা দাদার দোকানে যাব, আমার মাসির ছেলের দোকানে। তো এইদিকে দেখতে পাচ্ছ ঘাটে প্রচুর জল বেড়েছে আর প্রচুর মেঘলা মেঘলা ভাব, আজকে সকাল থেকে মেঘ লেগেছিলো। তো তো তারপর আমরা দোকানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে তোমাদের দাদাভাই দোকানদার হয়েছে, তো তোমাদের দাদাভাই আমাকে বলছে জান তুমি কি নেবে বলো আমি দেবো। তো আমি বলছি আমি কিছু নেবো না, আমি তোমাকে নেব, তুমি কি থাকবে বলো। এই বলে তোমাদের দাদাভাই একটা মুচকি হাসি দিয়ে দিল। আর ওদিকে ওই দোকানে আর কি খদ্দের আছে, ওই যে দেখতেই পাচ্ছ, তার জন্য আর কি ওখানে আমার দাদা আছে, তার জন্য আমরা এখানে বসেছিলাম। যাই হোক বাজার টাজার করে একেবারে বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমাদের দাদাভাইকে এবার এক এক করে সমস্ত কিছু দিচ্ছি। আর এরা আগের বার তোমাদের দাদাভাই ড্রেস রেখে গিয়েছিলো, তো সেই ড্রেসটা একটা নিল, আর এবারে একটা ড্রেস এনেছিল সেটা রেখে গেল। তো তারপরে তোমাদের দাদাভাই আর কি ড্রেসে একটা সুতো এড়িয়ে গেছিলো, তো সেটা ঠিকঠাক করে তারপরে এই যে দেখতেই পাচ্ছ একটু ভাঁজ করে দিচ্ছি। তো খুবই কষ্ট হচ্ছে যে এই দিনটা, তবু দুজন মিলে আর কি অনেক ধৈর্য ধরে আছি। তো আর কয়েক ঘন্টা আছি, তো বেশিক্ষণ আর নেই। দেখতে দেখতে রাত হয়ে গেল, দিনটাও আজকে যেন খুব তাড়াতাড়ি এগিয়ে আসলো, মানে একেবারেই ভালো লাগছে না। তো এদিকে তোমাদের দাদাভাইয়ের ড্রেস ভাঁজ করতে গিয়েও চোখে জল চলে আসছে, তোমাদের দাদাভাই চলে গেল। তো আমি চেষ্টা করছি তোমাদের দাদাভাইয়ের সামনে কান্না করব না, তবু কোনো না কোনো কারণে চলে আসছে। তাছাড়া তো সারাক্ষণ চোখে জল, আর আমার যেন চোখের জলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। তোমাদের দাদাভাই যদি একটু জোরে কথা বলে আমার চোখের জল মানে ঝরঝর করে ঝরবে, মানে আমার চোখের জলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়ে। তো তার জন্য তোমাদের দাদাভাই সেরকম জোরে কথাও বলে না, যদি আমার ওপরে কোনো কিছু আর কি রাগ করে নিজেকে সামলিয়ে নেয়। তো দেখতে পাচ্ছ আমার একটা হাতে কাগজ, তো সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ছুটির কাগজ। তো আমি বলছি এটা ছিঁড়ে দেবো, এটা ছিঁড়ে গেলে ছুটি আর কি তোমার শেষ হয়ে যাবে, তুমি আমার কাছে থাকতে পারবে। বলছে হ্যাঁ ছিঁড়ে দাও আর কি। দুজনে হেসে এরকমভাবে আর কি মজা করছিলাম, কিন্তু কি বলো তো কিছু করার নেই, যেতেই হবে।
हम फौजी इस देश की धड़कन है, हर दिल का
তো তারপরে তোমাদের দাদাভাই আমার মাথায় cap তুলে দিয়ে অনেক সান্ত্বনা করলো, যে বললো cap মাথায় তুলে দেবো, তুমি হাসবে, কান্না করবে না। কিন্তু কি বলো তো, লাস্টের দিকে কান্না করেই ফেলেছিলাম যতই হোক না কেন। তো তারপরে এই যে দেখো বেরিয়ে পড়েছে তোমাদের দাদাভাই যাওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছ একেবারে আমাদের খুবই মনটা খারাপ করছে। তো একটু ছেলেকে ভালোবাসছে আর কি। তো যাই হোক, আমি ভিডিওটা এখন ভয়েস দিচ্ছি, তবু কান্না করছি, মানে কান্না চলে আসছে। যখন এডিট করি তখনও কষ্ট হয়। এইসব ভিডিওগুলো না করতে গেলে খুব কষ্ট হয়, করতেই চাই না এই জন্য। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে, তার জন্য আর কি একটু ক্যামেরা বন্দিটা করি। তো দেখতেই পাচ্ছ ছেলেটা ঘুমিয়ে আছে। তো ছেলেকে এবার মানে পাপার একেবারে পিছন ছাড়তো না, সারাক্ষণ পাপা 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 করতো। তো ছেলেকে নিয়ে যাব না, ও যদি জানতে পারে পাপা চলে যাচ্ছে প্রচুর কান্না করবে। তো এরকমটা, তার জন্য আর কি ছেলেকে রেখে যাব আর আমি স্টেশনে যাব। আমি যেতাম না, কিন্তু তোমাদের দাদাভাই বলছে না চলো যান, চলো, যতটুকু হোক সময়টা তুমি থাকবে, তো চলো। তোমাদের দাদাভাই প্রচুর জোর করেছে বলে আর কি আমি যাচ্ছি আর কি। ওখানে গেলে বেশি কষ্ট হয়, নিজের চোখে একেবারে চলে যাওয়া দেখি তো প্রচুর কষ্ট হয়, তো যার তার জন্য। তো যাই হোক, তারপর একেবারে স্টেশনে দেখতে পাচ্ছ অটোতে চলে এসেছে। আমরা অনেক কজন এসেছি, আমার ভাসুরের মেয়ে এসেছে, আমার ছোট বোন এসেছে, আর আমার ছেলেকে দেখতেই পাচ্ছ। আমার ছেলেকে নিয়ে আসার কথা ছিল না, তো ওর ঘুম ভেঙে গিয়েছিলো, নিয়ে আসতে হয়েছে, কিছু করার নেই। এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই তো যতক্ষণ আছে ততক্ষণ বলছে একটু হাসো, কান্না করো না, মন খারাপ করো না আর কি। এই জন্যই দুজন সবাই মিলে আর কি আছি, হেসে গেলেই এখন মনে হচ্ছে একটা পরিবারের সঙ্গে আছি। আর এদিকে আমার ছেলে প্রচুর খুশি, মানে ও ট্রেনের খুবই মানে কি বলতো ভক্ত, ট্রেন দেখলেই ওর যেন মনে একটা আনন্দ উঠে পড়ে। তো এখনও ও জানে না যে ওর পাপা চলে যাবে, তো ও ভাবছে যে ও ট্রেনে আর কি চাপতে এসেছে, তো ওই জন্য অনেকটাই মনে আনন্দ, কিন্তু ও তো জানছে না ওর পাপা চলে যাবে। তবু ওকে বলছি তোমার পাপা ময়না আজকে চলে যাবে, বলছে না পাপা যাবে না, পাপা আমার কাছে থাকবে, এমনভাবে কথা বলছে, মানে একটা আলাদাই। তো কিছু মনে করো না, চোখে বারবার জল চলে আসছে আর কি। তো দেখতে পাচ্ছ দেখতে দেখতে আর কি চলে আসার সময় হয়ে গেল ট্রেন। তো এদিকে দেখো চলে যাচ্ছে ওই সাইডে একটু বসার জন্য। আর এদিকে আমার ছেলে আর কি তোর পাপার ট্রলিটা আর কি টেনে টেনে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো দুজনকে দেখে অনেকটাই ভালো লাগছে। তো আবার কবে এইভাবে সবাইকে হাসি খুশি দেখতে পাবো। তো দেখতে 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 পাচ্ছ ট্রেন চলেই আসলো, মানে আর মন আর দাঁড়াচ্ছে না, মন কোথায় রাখবো কোথায় রাখবো কি করব, মানে মনে হচ্ছে যেন ভিতরে দম আটকে যাচ্ছে। তো যাই হোক, তারপরে এই যে দেখতে পাচ্ছ যে তোমাদের দাদাভাই ট্রেনে উঠে পড়েছে আর কি, ভিতরের দিকেও যায়নি তোমাদের দাদাভাই, সিট হয় না আর কি, তার জন্য অনেক আগে থেকে আর কি যখন এসেছিলো তখন থেকে আর কি সিটটা বুকিং করে রেখেছিল যেন সিট এবার যেতে পারি, প্রচুর কষ্ট হয় না হলে সারা রাস্তা জার্নি করবে, যদি রাতে একটু ঘুমিয়ে না যায় প্রচুর অসুবিধা হয়। তো আর মাত্র কয়েক সেকেন্ড, তো ওর পাপাকে ছাড়ছেই না যে ও যাবে, কি বলবো তোমাদের।
কেন আসে দিন তোকে কাছে না পাওয়ার?
আবার অপেক্ষায় রইলাম প্রিয়। তো আমার ছেলে ওর পাপাকে ছাড়তেই চাইছিল না, আমাকে বারবার জিজ্ঞেস করছে মা পাপা কোথায় গেল, কোথায় গেল। তো আমি কান্না করা দেখে আমার ছেলে আমাকে সান্ত্বনা দিচ্ছে, মা কান্দো না, কান্দো না, পাপা চলে আসবে, খুব তাড়াতাড়ি চলে আসবে। আমার ছেলে আমাকেই সান্ত্বনা দিচ্ছে, মানে আমি তো পুরো দেখে অবাক। তো আমার ছেলের মুখ মানে তাকিয়ে আবার একটু চুপ হয়ে গেলাম। তারপরে একেবারে রুমে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো রুমে এসে আমার ছেলে আমাকে জিজ্ঞেস করছে মা পাপা কই, পাপা আসলো না কেন? আমি বললাম যে পাপা চলে গেল, তুমি দেখতে পেলে? বলছি ও পাপা কালকে তাড়াতাড়ি চলে আসবে, অনেক কথা। তো যাই হোক, আমরা স্টেশন অবধি গিয়েছিলাম, পলাশি স্টেশনে। তো তোমাদের দাদাভাইয়ের বড় দাদার সঙ্গে গিয়েছিলাম। তো তারপরে আমার ভাসুরের মেয়েরা ছিল, আমার একটা ছোট বোন ছিল। তো তারপরে বাড়ি এসেই মানে মনটা একেবারেই খারাপ, একেবারেই আর চলছে না, রুমটা পুরোপুরি ফাঁকা লাগছে, একেবারেই ফাঁকা, নিস্তব্ধ। তো যাই হোক, চোখে বারবার জল চলে আসছে, তো কথা বলতে পর্যন্ত আমি পারছি না। তো এ খুবই কষ্ট হয় এই ভিডিওটা আর কি ভয়েস দিতে গেলে। তো যাই হোক, আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো তোমরা দোয়া করো আমার বর যেন ওখানে খুবই ভালোভাবে থাকতে পারে, সুস্থভাবে পৌঁছে যেতে পারে, কোনো বিপদ না হয়। তো যাই হোক, বাড়িটা পুরো ফাঁকা লাগছে, খুব মিস করব। তো জানি না কিভাবে কাটাবো দিনগুলো। তো এবার এক মাস ছিলাম তো খুবই মনে পড়ছে বেশি। তো যাই হোক, টাটা, বাই বাই।